বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Jewel চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও এক ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। ভিডিওটি হলো চুলকানির হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে বিভিন্ন ধরনের আমাদের শরীরে চুলকানি হয় এবং এই চুলকানির জন্য আমাদের মাঝে অনেক অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। সো এভরিওয়ান, এই চুলকানি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি কোনো পরিপাকতন্ত্রে বিভিন্ন ধরনের সমস্যাজনিত কোনো কারণ থাকে, কিংবা আমরা যদি বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে যদি অনেক সময় আমাদের মাঝে এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং ঠান্ডায় যদি বাড়ে এবং গরমে ভালো থাকে এবং প্রচুর পানি পিপাসা থাকে এবং শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে কিছু কাঁটা জাতীয় গোল গোল ধরনের বর্ণ হয় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, ইহা দূর করানোর জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা হোমিওপ্যাথি খেতে পারি, যেমন আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, ফেরামফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে প্রবণতা বা চুলকানি কোনো রোগ, সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।